বিবৃতি দিয়ে কেবল নিন্দা জানায়নি সরকার এই কথাটাও বলেছে যে এই ব্যাপারে প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করা হবে একটু আগে দেখেছি স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় বলেছেন যে যারা এটার জন্য দায়ী তাদের বিরুদ্ধে যথাযথ আইনি ব্যবস্থা তারা গ্রহণ করবে এবং ওই ব্যবস্থা গ্রহণ করাটা পর্যন্ত আমরা অপেক্ষা করি আরেকটা কথা হচ্ছে যে কেন পারা যাচ্ছে না এটা প্রত্যেকেরই আসলে আত্মবিশ্লেষণের একটা জায়গা আছে হ্যাঁ আমরা খুব একটা আদর্শ পরিবেশে দায়িত্বভারটা গ্রহণ করি নাই এবং আমরা এর লোক ওর লোক এটা সবসময় শুনি সে অর্থে আমাদেরকে কিন্তু ইস্যুভিত্তিক কাজ করে যেতে হচ্ছে বিষয়টাকে প্রাধান্য দিয়ে কাজ করতে হচ্ছে তো আমরা চেষ্টা করে যাচ্ছি সব জায়গাতেই আমরা বলে যাচ্ছি আমরা চেষ্টা করছি যতটা নন ভায়োলেন্ট উপায়ে পারা যায় সকল বিক্ষোভটাকে অ্যাড্রেস করতে দমন তো আমি বলবোই না কারণ প্রত্যেকেই তার গ্রিভেন্স প্রকাশ করার অধিকার আছে সব কটাকে অ্যাড্রেস করার চেষ্টা করছি আশা করছি এই যে সহনশীলতা রাষ্ট্রের পর্যায় থেকে আসছে এবং রাষ্ট্রের পর্যায় থেকে ব্যবস্থা গ্রহণের উদ্যোগ গ্রহণ করা হয়েছে এই সহনশীলতা এবং কার্যকরী উদ্যোগ এটাই একটা বিবৃতি দিতে পারি পুলিশের সামনে তখন কি আমরা কেউ ছিলাম বা আমরা ওটা তো পুলিশের একটা মামলা হয়েছে পুলিশ গেছে গ্রেফতার করতে এবং এখানে যখন বলা হয়েছে আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে আইনগত ব্যবস্থা নিশ্চয়ই স্বরাষ্ট্র উপদেষ্টা মহোদয় আপনাদেরকে আরও বিস্তারিত করবেন না সে কথা আমি বলছি না মনোবল ফিরে পাইনি কারণ অনেক জায়গাতেই আপনি দেখছেন যে পুলিশ বেশ সক্রিয় হয়েছে কিন্তু আমি যেটা বললাম একটা আদর্শ পরিস্থিতিতে পরিবেশে আমরা দায়িত্ব গ্রহণ করি নাই পরিবেশটাকে আদর্শ করবার জন্য আমাদেরকে কাজ করতে হচ্ছে আমি বলবো না যে মনোবল ফিরে আসেনি কিন্তু তারা অনেকটাই সক্রিয় হয়েছে হয়তো আরও সক্রিয় হবে অ্যাজ আই সেইড আর্লিয়ার যে সন্তুষ্ট হবার কোনো সুযোগ কারোরই নেই তবে এই মব জাস্টিস যেটা ঘটলো মব অ্যাটেম্প যেটা ঘটলো এটাকে